আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো ইংলিশ ফর টুডে যে বইটি রয়েছে তোমাদের, এখান থেকে আজকে আমরা lesson four A delicious dish, অর্থাৎ একটি সুস্বাদু থালা, তো তোমাদের ইউনিট টু এবং ষোলো নম্বর পেজে রয়েছি আমরা। তো এখান থেকে আমরা শুরু করতেছি, ঠিক আছে? লেসন ফোরটা আজকে দেখব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো এখানে কিওয়ার্ডস দুইটা দেওয়া আছে, যেমন কাস্টার্ড, কাস্টার্ড অর্থ হচ্ছে কাস্টার্ড, আর পিল অর্থ হচ্ছে তোমাদের খোসা, ঠিক আছে? আচ্ছা, শুরুতে আমাদের এই নাম্বারে যেটি বলছে যে look at the pictures, picture দিকে তাকাও, what do you see there, তো এখানে তুমি কি দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে যেমন অর্থাৎ চিকেনস ফ্রাই দেখা যাচ্ছে, ঠিক আছে, লেগ পিস যেটাকে আমরা বলে থাকি, রাইস দেখা যাচ্ছে, ঠিক আছে, এবং তোমাদের হচ্ছে এখানে কেকের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে তোমরা একটু দেখে নিবা। তো তারপর দেখো আমাদেরকে এখানে বিশেষ করে যে এখানে চারটি প্রশ্ন করেছে, এই চারটি প্রশ্নের উত্তর আমাদেরকে শুরুতে দিতে হবে। তো এখানে আমাদেরকে বলছে বি নাম্বারে আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও the question, এই প্রশ্নের, ঠিক আছে? তো শুরুতে আমাদেরকে বলছে what type of food do you like, আমাদেরকে এখানে বলছে যে তুমি কি ধরনের খাবার পছন্দ করো, ঠিক আছে? তো অ্যান্সারটা আমরা এইভাবে দিতে পারি, আনসারটা, আচ্ছা আনসারের এখানে হচ্ছে একটা ডট হবে, I like khichuri, tehari, chicken roast এবং বুগার পিৎজা it's, এগুলো হচ্ছে আমি পছন্দ করি, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড যে প্রশ্ন আমাদেরকে করছে why do you like this, এখানে বলছে আমাদের কেন আপনি এগুলো পছন্দ করেন। তো এটা আমরা দিতে পারি যে I like this because they are pretty good to tasty, ঠিক আছে? এটার মানে হচ্ছে যে আমি এগুলি কিছু আচ্ছা আমাদের হচ্ছে এভাবে দিতে পারি যে এগুলো উত্তর হচ্ছে আমি এগুলো পছন্দ করি কারণ এগুলো স্বাদে বেশ ভালো, ঠিক আছে? আচ্ছা, তারপর থার্ড যে প্রশ্ন করছে where do you get this from, মানে এগুলো হচ্ছে আমরা কোথা থেকে পাই। তো আনসারটা হচ্ছে আমরা তিন নাম্বার এটা দিব যে I get, ঠিক আছে, এই যে এখানে আই থেকে হবে, এখানে I get this some from home and some from restaurants, আমরা কিছু বাড়ি থেকে এবং কি রেস্টুরেন্ট থেকে পাই। আচ্ছা, দেন হচ্ছে আমাদের চার নাম্বার যে প্রশ্নটা যে do you eat home made food, সেখানে আমাদেরকে বলছে যে আপনি কি বাড়ি থেকে তৈরি তৈরি অর্থাৎ খাবার খান, ঠিক আছে, মানে do you eat home, আপনি কি অর্থাৎ বাড়ি থেকে খাবার তৈরি খান, মেড মানে তৈরি করা ফুড, খাবার তৈরি করা কি বাড়ি থেকে তৈরি করে খান? তো এই চার নাম্বার আনসারটা তুমি হচ্ছে দিবা যে অফকোর্স, অবশ্যই, I eat home made food, ঠিক আছে। তো যাক, আমাদের চারটি প্রশ্নের উত্তর হয়ে গেল। তো তারপর দেখো আমাদেরকে এখানে যেটি বলছে সি নাম্বারে যে look at the picture, picture থেকে আবার তাকাও, what do you see in the bowl, এই বলের মধ্যে বা এটার মধ্যে কি দেখতে পাচ্ছ আর কি। তো এখানে বিভিন্ন কিছু দেখা যাচ্ছে, যেমন বিভিন্ন একটা রেসিপি তৈরি করা হয়েছে, বিশেষ করে স্যুপের মতন, ঠিক আছে। Now read the following recipe. তো এখন হচ্ছে আমরা রেসিপিটা আসলে কীভাবে তৈরি করা হয়েছে এখানে হচ্ছে আমরা ফলো করে পড়তে বলা হয়েছে। তো যা হোক, এটি হচ্ছে আমরা দেখব এবং নিচে কিছু ই দেওয়া আছে, একটা প্যারা দেওয়া আছে, সেটিও দেখব। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট, অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তুমি হচ্ছে ক্লাস এইট এখানে ক্লিক করবা। দেন হচ্ছে একটা ডেমো ভিডিও রয়েছে তোমাদের জন্য, কেন এসিএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন বা হচ্ছে কোর্স এনরোল করা প্রয়োজন, এবং ক্লাস এইটের সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা। বাম পাশে দেখতে পাবা ড্যাশবোর্ডের বিভিন্ন অংশ এবং একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে তোমাদের জন্য, এবং একই সাথে কোর্সের যে সিলেবাস সেটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। এবং কী কী বিষয় পড়ানো হবে, Bangla first second, English first second, ঠিক আছে, আইসিটি, জেনারেল ম্যাথ, সায়েন্স, এই বিষয়গুলো তোমাদের থাকতেছে কোর্সে। এবং কোর্স সম্পর্কিত প্রশ্ন যদি জানার থাকে তাহলে নিচের দিকে এসে এগুলো দেখতে পারো, যেমন কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস কীভাবে হবে, কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, সব কিছু এখানে অ্যাড্রেস দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটা দিয়ে ওটিপি দিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটাই, ওটিপি বসিয়ে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা। তারপর হচ্ছে তুমি লগ ইন করবা, লগ ইন করে হচ্ছে তুমি এখানে পছন্দের যে কোর্সটা এনরোল করতে চাও সেটা হচ্ছে এনরোল করে নেবা। আচ্ছা, রেসিপির মধ্যে আমরা দেখি কি কি দেওয়া আছে। আচ্ছা, এখানে এক নাম্বার যেটি দেওয়া আছে রিপ ব্যানানা, ঠিক আছে, প্রথমে আছে ব্যানানা এক নম্বরে, এবং দুই নম্বর দেওয়া আছে অ্যাপেল, এবং রিপ পাপা মানে স্মল মানে ছোট দেওয়া আছে, এবং কাস্টার্ড পাওয়ার আচ্ছা পাউডার দেওয়া আছে, এবং তারপর দেওয়া আছে টেবিল স্পুনস এবং মিল্ক দেওয়া আছে হাফ লিটার, ঠিক আছে, মানে অর্ধেক, এবং সুগার দেওয়া আছে, সুগার মানে চিনি, এবং টেবিল স্পুনসও, তো এগুলো দেওয়া আছে। তো আমরা যদি একটু এটা দেখি, ঠিক আছে, যেমন পাকা কলা দেওয়া আছে, তাই না, আপেল দেওয়া আছে, পাকা পেঁপে দেওয়া আছে একটি ছোট, এবং কাস্টার্ড পাউডার দেওয়া আছে টেবিল চামচ মানে দুই চামচ আর কি টেবিল চামচের, দুধ দেওয়া আছে আধা লিটার, এবং চিনি দেওয়া আছে চার টেবিল চামচ, ঠিক আছে। তো এরপরে আমরা হচ্ছে এখানে দেখো কি বলছে যে how to prepare, ঠিক আছে, how to prepare মানে কিভাবে প্রস্তুত করতে হবে, এটা হচ্ছে এখানে লেখা আছে বিস্তারিত। তো আমরা দেখি এখানে কি লেখা আছে, First wash the fruits and peel them. তো প্রথমে ফলগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে নিন।
Then cut the fruits into small piece and keep them in a bowl. তারপরে ফলগুলো ছোট ছোট টুকরো করে একটি পাত্রে রাখুন। Now boil the milk in a pot. এবার একটি পাত্রে দুধ ফুটিয়ে নিন। Next mix sugar with it and stir well. এরপর এর সাথে চিনি মিশিয়ে ভালো করে নাড়ুন। Take the custard powder in a small cup, put a four table spoons মানে চার চামচ of cold milk and mix well. তো একটি ছোটো কাপে কাস্টার্ড পাউডার নিন এবং চার টেবিল চামচ ঠান্ডা দুধ দিন এবং হচ্ছে ভালোভাবে মেশান। Now pour the mixture into the আচ্ছা boiling milk and stir well. আচ্ছা, এবার ফুটন্ত দুধে মিশ্রণটি ঢেলে ভালো করে নাড়ুন। বয়েল ফর ফাইভ মিনিটস এবং স্টিরিং ইট অল আচ্ছা অল the time. এখানে আমাদেরকে বলতেছে যে পাঁচ মিনিট সিদ্ধ করুন এবং সারাক্ষণ নাড়তে থাকুন, all the time. After that take take the pot off the stove এবং এরপর পাত্রটি চুলা থেকে নামিয়ে নিন। Let the custard cool. Finally pour it into the fruits bowl. Now the delicious custard in a ready ready to eat. তো তারপর আমাদেরকে বলতেছে যে কাস্টার্ড ঠান্ডা হতে দিন এবং সবশেষে ফলের পাত্রে ঢেলে দিন। এখন সুস্বাদু কাস্টার্ড খাওয়ার জন্য প্রস্তুত। আচ্ছা, তারপরে আমাদের ডি নাম্বারে দেখে কি বলছে। ডি নাম্বারে আমাদেরকে বলছে describe how to make a cup of tea using the following sentence connectors. তো এখানে আমাদেরকে বলতেছেন নিচের বাক্য সংযোজক ব্যবহার করে কিভাবে এক কাপ চা তৈরি করা করতে হয় তা বর্ণনা করুন। এই যেগুলো ব্যবহার করে আমরা কিভাবে একটা এক কাপ চা তৈরি করতে পারবি সেটা তোমাদেরকে আনসারটা দেখাচ্ছি কিভাবে তৈরি করবা। তো এই আনসারটা তুমি হচ্ছে এইভাবে দিবা, আমি তোমাদেরকে আনসারটা দেখাচ্ছি জাস্ট। তো এইভাবে হচ্ছে লিখে দিবা যে কীভাবে এক কাপ চা তৈরি করতে হয়। তো এখানে সম্পূর্ণটুকু দেওয়া আছে, এটুকু খাতায় তুলে নাও। যে the making of a cup tea এবং requires quite a simple process. First one must take some fresh water in a kettle and place it on a boiling stove. Then boil it off for five to six minutes properly. Next, two or three spoonful of tea leaves uh, should be put into uh, boiling water এবং after that when the water has turned into red, the kettle should be removed from the stove and pour uh, the liquor into a cup. Through strainer. Finally, one must add some sugar and milk with the uh, liquor and stir it uh, until the sugar is uh, dissolved. Uh, thus a cup of tea is uh, prepared. ঠিক আছে, এটি হচ্ছে খাতায় তুলে নাও, এই হচ্ছে তোমাদের মূলত আনসার। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা লেসন ফাইভ থেকে দেখবো। আজকে ক্লাসটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।